প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা শিখব রম্বস কাকে বলে, রম্বসের বৈশিষ্ট্য ও রম্বসের সূত্রসমূহ, যেগুলো আমাদের পরিমিতি অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, রম্বস যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে রম্বস বলে। চিত্রে এ বি সি ডি একটি রম্বস, ঠিক আছে। তো দেখো, রম্বসের প্রত্যেকটি কোণ কিন্তু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়। অপরদিকে রম্বসের কর্ণদ্বয় কিন্তু একে অপরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু এই কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কিন্তু সমান নয়, ঠিক আছে। এখন আমরা দেখব রম্বসের বৈশিষ্ট্য। প্রতিটি বাহু সমান ও সমান্তরাল, কোনো কোণই সমকোণ নয়, বিপরীত কোণগুলো সমান, কর্ণ দুটি সমান নয়, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। রম্বসের সূত্র, রম্বসের ক্ষেত্রফল, রম্বসের এক বাহু গুণ উচ্চতা, অর্থাৎ যে কোনো বাহুকে এই রম্বসের উচ্চতা বের করে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু বর্গ এককে ক্ষেত্রফল পেয়ে যাব। অথবা আরেকটা উপায় আমরা ক্ষেত্রফল বের করতে পারি, সেটা হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। অর্থাৎ একটা রম্বসের একটি কর্ণ যদি নাইন সেন্টিমিটার হয় এবং অপর কর্ণ যদি সেভেন সেন্টিমিটার হয়, তাহলে আমরা কি করতে পারি, হাফ গুণ নাইন গুণ সেভেন করলে কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। রম্বসের পরিসীমা ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। একটি রম্বসের যে কোনো বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আমরা বলতে পারি এই রম্বসের পরিসীমা হবে ফোর এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।